এটা হচ্ছে বর্মন এগ্রো, বীরভূম জেলার সাঁইথিয়ার বলসন্দা গ্রামে অবস্থিত। আপনারা প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন। আমার সুদূর উত্তরবঙ্গ থেকে এসে কর্মসূত্রে বীরভূমে থেকে গেছি। এখানে ব্যতিক্রমী কিছু চাষবাস করার চেষ্টা করছি। বীরভূমের প্রকৃতি যেমন রুক্ষ, মানুষগুলো সেরকম খুব কঠোর পরিশ্রমী। এখানে জীবন অনেক কষ্টের। উত্তরবঙ্গের মতো সরল সাদাসিধে জীবন নয়, মানুষগুলো সরল সাদাসিধা নয়। এখানে আমি এই অনেক কয়বার চা গাছ লাগানোর চেষ্টা করেছি, এই মাত্র দুইটা বেঁচে আছে। এটা একটা, এই যে আরেকটা জঙ্গলের মধ্যে দেখছেন, ডিস্টার্ব করছি না। আর চুই গাছ, ঝাল চুই বলে আমার উত্তরবঙ্গে আছে, এখানে ঝাল চুই, কিছু লেবু, আমি কয়েকটা কফি গাছ লাগিয়েছি, জঙ্গল। এখানে ঝাল চুইয়ের অনেক চারা হয়েছে। আপনারা সাবস্ক্রাইব করুন প্লিজ, আমাকে একটু হেল্প করুন। এখানে এই রুক্ষ মাটিতে একটা কমার্শিয়াল চাষ করে যাতে এখানে কৃষি, পিছিয়ে পড়া জেলার কৃষির উন্নতি করা যায়। কিছু কিছু ফসল পাচ্ছি, অনেক রকমের চেষ্টা করছি। অবসর সময়ে টাইম পাসও হয়, কিছু ফসলও খাওয়াটা চলে। এখনও লাভের মুখ দেখিনি। এই অনেক কিছু লাগিয়েছি, কলা হচ্ছে, তারপরে কিছু ইয়ে হচ্ছে। এই যে কফি গাছ দেখা যাচ্ছে, কফি গাছগুলো বেঁচে আছে। গত সরস্বতী পূজায় দিন এনেছিলাম শুধু নাগাল্যান্ড থেকে। আর এটা হচ্ছে প্রোডাকশন ইউনিট, এখানে চারা তৈরি করি। জঙ্গল, বৃষ্টির জন্য কয়েকদিন শিলিগুড়ি যেতে হয়েছিল মেডিকেলে, একটা মেডিকেল কেস ছিল। এখন সকালবেলা করে ফুল তুলতে আসছি, ফুল তোলা হয়। অনেক কিছু করছি। আর এটা দেখুন একটা ব্যতিক্রমী, আমাদের উত্তরবঙ্গে হয়, এখানে ফুল হয়েছে অনেক। এটা হচ্ছে ট্যাং ফল, এই সুপারিও লাগার চেষ্টা করেছি, কিছু ফুল হয়েছে। জঙ্গল করেছি, আপাতত জঙ্গলেই করেছি। এইটা ট্যাং ফলের গাছ, এই যে উপরে মাচা করে দিয়েছি, উপরে উঠবে। আনারকলি বলে, এটা বাংলাদেশে হয়, ইন্ডিয়াতে বেশি হয় না। শুধু রাজস্থান মহারাষ্ট্রে কিছু কিছু হচ্ছে। খুব উপকারী গাছ এই ট্যাং ফল, আপনারা সাবস্ক্রাইব করবেন। বর্মন এগ্রোর এইটা একটা ইউনিট, আরেকটা ইউনিট আছে এখানে।
3 কাটার উপরে, 5 কাটার মতো জমি আছে আর কি। এখানে জলের ব্যবস্থা করেছি। নমস্কার, আবার পুনরায় বলি, সাবস্ক্রাইব করবেন।